উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডল কার্যালয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই সাথে মণ্ডল কার্যালয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তীও পালন করা হয়। আলোচনা সভা শুরু হওয়ার আগে দুপুর আনুমানিক 12টা নাগাদ মণ্ডল কার্যালয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। এরপর এই অনুষ্ঠান শেষে দুপুর আনুমানিক 1টা নাগাদ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় কাঞ্চনপুর মণ্ডলের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সার্বিক দিক দিয়ে কিভাবে কাঞ্চনপুর মণ্ডলে সফল করা যায়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রাখেন জেলা সভাপতি কাজল দাস মহোদয়। সেই সাথে সাংগঠনিক দিক দিয়ে ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডলকে আরও কিভাবে শক্তিশালী করা যায়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রাখেন যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা মহোদয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলার জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডলের মণ্ডল সভাপতি গৌতম রায়, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীমতী টিঙ্কু শর্মা সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা ও স্থানীয় নেতৃত্বরা।